তো ডাল দিয়ে তো সবাই খান, আলু দিয়ে আরাম করে পুঁই শাক রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে।
মা কি করছো?
এরকম বসে আছে মধু।
আজকে কি রান্না করবা?
কি রান্না করবো তুমি বলো দিনে, কি রান্না করবো?
আগে সে ঝাল বেটি পেঁয়াজ ভেজে রান্না করে দিতে না পুঁই শাক।
পুঁই শাক দিয়ে আলু দিয়ে?
হ্যাঁ।
সেরকম করে রান্না করে দেবো?
হ্যাঁ।
তো দিয়েছি পুঁই শাক তো নিয়ে আইছি ভোরবেলায় হাট থেকে, তোমার নানা দেখা বানে থেকে কেটে নিয়ে এলাম। রান্না করে দেবো, তাহলে তুমি একটু দোকানে যাও, হবে শোনা?
ঠিক আছে।
দোকান থেকে তেল আর চাল নিয়ে আসুগা, হবে?
ঠিক আছে।
নিয়ে আসুগা চাল লেই দিয়ে তোমাকে রেঞ্জে দিছি, হবে তো? তাহলে আমি পুঁই শাকটা কুটে তুমি দোকান থেকে ঘুরে আসুগা।
ঠিক আছে।
তো পুঁই শাকটা এবার আমি কুটে নেব, কুটে ধুয়ে তারপরে আমি রান্না করব। আপনারা দেখতে থাকুন। ওইগুলা খুব সুন্দর জালি নরম, খাইতে ভালোই লাগবে। পুঁইটা আলুটা আমি কুটে নেই। এই যে পুঁই শাক আর আলু আমার কুটা হয়ে গেছে, এবার আমি ধোবো, ধুই রান্নাঘরে নিয়ে গিয়ে রান্না করব। আমার ছেলে বলছে মা আলু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করে দাও, রান্না করব। কলাইয়ের ডাল মসুরের ডাল তো অনেকে খাওয়া হয়, আলু দেওয়া যে রান্না করি দেখি কেমন লাগে খেয়ে। সব কিছু দিয়ে আলাদা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম।
এই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে, এবার আমার ছেলেকে খাই দেবো, বলবে কেমন হয়েছে।
দেও।
সবাইকে শুভ দুপুর। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমার সাথে তো মনে হয় শাকের ছাড়া ডাঁটাটা চাবি খাইতে বেশি ভালো লাগে, আমি এটা বেশি খাই। শক্ত শক্ত, যত চাবাবো তত স্বাদ লাগে।
বন্ধুরা, পুঁইয়ের শাক আর আলু দিয়ে পেঁয়াজ ভেজে ঝাল বেটে রান্না করে দিল মা, আমার কাছে অনেক ভালো লেগেছে।
তো ডাল দিয়ে তো সবাই খান, আলু দিয়ে আরাম করে পুঁই শাক রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। খুব ভালো একটা তরকারি। তো আমি কোনোদিন আমার ছেলের সাথে খাইনি, আমার চারটি খেয়ে দেখি কেমন রান্না হয়েছে পুঁই শাকটা। বিসমিল্লাহ।
বন্ধুরা, আপনাদের কার কার পুঁই শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা চাইলে আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখে পুঁই শাক রান্না করতে পারেন। তো আমার আর আমার মার ভিডিও সবাই সাপোর্ট করবেন, টিকটকে সবাই ফলো দিচ্ছেন, শেয়ার করছেন, তো সবাই ফেসবুকে করবেন, তাহলে আমরা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ দুপুর, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।